AI গত কয়েক বছরে জব হোল্ডারদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত কোয়েশ্চেন, AI কি মানুষের জব নিয়ে নেবে? রিয়েলিটি হল, AI কিন্তু অলরেডি নিয়ে নিয়েছে। ভাবছেন কিভাবে? এই যেমন business inspection বিডির ভয়েস ওভার আর্টিস্টের জায়গায় আমি নিজেই এখন একটা AI voice.
না, আমার জব চলে যায়নি, কিন্তু এই AI voice একটা জিনিস ক্লিয়ার করে দিল। AI এর এই যুগে আমার মতো কয়েক লক্ষ মানুষের চাকরি আজ হুমকির মুখে। একসময় ক্যারিয়ারের রাস্তাটা ছিল একদম সোজা, ভালো একটা ডিগ্রি, তারপর একটা চাকরি, আর সেখানেই পুরো জীবন পার করে দেওয়া। কিন্তু গত 5 বছরে artificial intelligence সেই চেনা পথটাকে পুরোপুরি অচেনা করে দিয়েছে। এখন আর ডিগ্রি মানেই চাকরির গ্যারান্টি নয়। অ্যান্থ্রপিকের সিইও ড্যারিও অ্যামোডি যেমনটা বলেছেন, আগামী 5 বছরের মধ্যে প্রায় সব এন্ট্রি লেভেল হোয়াইট কলার চাকরির অর্ধেকই হয়তো AI এর দখলে চলে যাবে। শুনতে অবিশ্বাস্য মনে হলেও অক্সফোর্ড ইকোনমিক্সের গবেষণা একই ইঙ্গিত দেয়। সেখানে দেখা গেছে যে কম্পিউটার সায়েন্স আর ফাইন্যান্সের মতো টেকনিক্যাল ফিল্ডগুলোতে AI সবচেয়ে দ্রুত এগিয়ে যাচ্ছে, সেখানে গ্র্যাজুয়েটদের মধ্যেও বেকারত্ব বাড়ছে। গ্লোবাল জব মার্কেটের এই হঠাৎ পরিবর্তন তরুণদের সামনে এনেছে এক বিশাল চ্যালেঞ্জ, যেখানে AI বিভিন্ন সেক্টরে মানুষের চাকরিকে রিপ্লেস করে দিয়েছে, যে কারণে অনেক তরুণকেই তাদের ক্যারিয়ারের জন্য বেছে নিতে হচ্ছে তাদের ডিগ্রি থেকে একেবারেই ভিন্ন পথ। আমাদের আজকের ভিডিওতে আপনাদের জানাবো AI কিভাবে চাকরির বাজারকে সম্পূর্ণভাবে বদলে দিচ্ছে। নতুন গ্র্যাজুয়েটদের জন্য বর্তমান সময়ে চাকরি পাওয়া অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি কঠিন। সিএনবিসিতে প্রকাশিত 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, যুক্তরাষ্ট্রের নতুন গ্র্যাজুয়েটদের জন্য 3 মাসের মুভিং অ্যাভারেজ বেকারত্ব প্রায় 5.3%, যা ইউএস ন্যাশনাল অ্যাভারেজ 4.2%-এর চেয়েও বেশি। এন্ট্রি লেভেলের জবগুলোর মূল কাজ যেমন বেসিক অ্যানালিসিস, ইমেল, রিসার্চের মতো কাজগুলো AI খুব সহজেই করতে পারে। ফলে এমপ্লয়াররা এই ধরনের কাজগুলোর জন্য বর্তমানে AI এর ব্যবহার করতে শুরু করেছে। গ্লোবালি জুনিয়র লেভেলের অনেক কাজই AI দিয়ে করা হচ্ছে, যে কারণে ভবিষ্যতে জুনিয়র রোলগুলো প্রায় বিলুপ্ত হয়ে যেতে পারে। বর্তমান সময়ে যারা জব খুঁজছে, তাদের শেয়ার করা অভিজ্ঞতা একটা জিনিসই ক্লিয়ার করে, চাকরি পাওয়া গ্লোবালি এখন অনেক বেশি টাফ। প্রায় 16 থেকে 18 বছরের পড়াশোনা শেষ করে অনেক তরুণী বর্তমানে জব মার্কেটে এসে হতাশ হয়ে পড়ছে। পাশাপাশি বিশ্বের অনেক গ্লোবাল কোম্পানি তাদের এমপ্লয়ীদের টার্মিনেট করে সেই কাজগুলোর জন্য এখন AI ব্যবহার করছে। ইয়াহু ফাইন্যান্সের 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, AI এর ব্যবহার বাড়ার ফলে 2025 সালের জুন পর্যন্তই শুধুমাত্র টেক সেক্টরে গ্লোবালি 64,000-এরও বেশি মানুষকে লে অফ করা হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি এগিয়ে রয়েছে মাইক্রোসফট আর ইন্টেল। বর্তমান সময়ে AI এর ব্যবহার বৃদ্ধি পাওয়ায় প্রোগ্রামারদের জব রিস্ক নিয়ে গ্লোবালি সবচেয়ে বেশি প্রশ্ন উঠেছে।
এমনকি গ্লোবালি বেশ কিছু টেক কোম্পানি বর্তমানে জুনিয়র ডেভেলপার নিয়োগ না করে বরং AI এজেন্টের ওপর নির্ভরশীল হয়ে উঠেছে। এই বিষয়ে এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং এক ইন্টারভিউতে বলেন, অনেকে মনে করেন প্রতিটি শিশুর কম্পিউটার সায়েন্স ও প্রোগ্রামিং শেখা উচিত, কিন্তু আমাদের আসল লক্ষ্য হলো এমন প্রযুক্তি তৈরি করা যাতে ভবিষ্যতে আর কারও প্রোগ্রামিং শেখার প্রয়োজনই না হয়। বর্তমানে AI সবার জন্য প্রোগ্রামার হয়ে গেছে এবং এটাই artificial intelligence এর এক সত্যিকারের বিস্ময়। এমনকি বিশ্বব্যাপী AI এর কারণে জব মার্কেটের যে ঝুঁকি বাড়ছে তার প্রভাব বাংলাদেশেও পড়তে শুরু করেছে। সরকারি এবং ট্রেডিশনাল চাকরিগুলো এখন AI এর চ্যালেঞ্জের মুখে না পড়লেও প্রাইভেট কর্পোরেট প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে IT O take based কোম্পানিগুলোতে AI এর ব্যবহার দ্রুত বাড়ছে। টিবিএসে প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, 2024 সালের ডিসেম্বরে বাংলাদেশের বেকারত্বের হার ছিল 3.69%। তবে একই সময় তরুণদের মধ্যে বেকারত্বের হার প্রায় 7.27%, যা 30 থেকে 64 বছর বয়সীদের তুলনায় প্রায় 6 গুণ বেশি। যদি ভেবে থাকেন শুধু AI আমাদের কাজের জায়গা দখল করছে, তাহলে ভুল ভাবছেন। রোবট অ্যান্ড অটোমেশন কিন্তু ইতোমধ্যেই বেশ কিছু বড় সেক্টরে মানুষের কাজ করা শুরু করেছে, যার ফলে অনেক চাকরির ভবিষ্যতই এখন ঝুঁকির মুখে। তবে বিভিন্ন কাজের ক্ষেত্রে রোবটের ব্যবহার নতুন কোনো কনসেপ্ট নয়। বহু দশক প্রোডাকশন বাড়ানোর জন্য ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে রোবট ব্যবহার হয়ে আসছে। তবে এখন রোবটের সঙ্গে AI যুক্ত হওয়ার কারণে কাজের বিভিন্ন দিক রোবট নিজেই সেন্স করতে পারে এবং তাকে চালানোর জন্য আর কারোর প্রয়োজন হয় না, যে কারণে অনেক ক্ষেত্রে প্রোডাকশনের পুরো সিস্টেমটাই বর্তমানে ফুললি automated হয়ে গেছে। ফলে মানুষের চাকরি নিরাপত্তা আরও বেশি হুমকির মুখে পড়েছে। একবার চিন্তা করে দেখুন, ক্যালিফোর্নিয়ার রাস্তাগুলোতে উইমো অটোনোমাস ট্যাক্সি প্রতি সপ্তাহে 2.5 লাখেরও বেশি রাইড দিচ্ছে। পাশাপাশি টেসলা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের টেক্সাসে তাদের রোবো ট্যাক্সি লঞ্চ করেছে। ভবিষ্যতে এই টেকনোলজি বিশ্বের আরও অনেক শহরে ছড়িয়ে পড়বে, আর তার প্রভাব পড়বে সরাসরি ড্রাইভারদের উপর, এবং এই সময় অনেকেই চাকরি হারাবেন। অন্যদিকে অ্যামাজন ব্যবহার করছে প্রায় 7.5 লাখ ওয়্যার হাউস রোবট, যার ফলে অ্যামাজন সময়ের সাথে তাদের ওয়্যার হাউসের কর্মী সংখ্যা কমিয়ে এনেছে। ভবিষ্যতে এই ধরনের প্রযুক্তি অন্যান্য কোম্পানি অ্যাডাপ্ট করতে শুরু করলে প্রচুর মানুষ চাকরি হারাবে। শুধু তাই নয়, চায়নাতে রোবটরা এখন গ্যাস স্টেশনের অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করছে। আর ইউরোপের অনেক রেস্টুরেন্টে অটোমেশন এবং রোবটের মাধ্যমে তো প্রায় মানুষের মতোই মানসম্মত খাবার রান্না হচ্ছে। এই ধরনের প্রযুক্তি আরও গ্রো করলে একসময় শেফদের প্রয়োজনীয়তা অনেকটা কমে আসবে। তবে নতুন কোনো প্রযুক্তি আসলেই মানুষ চাকরি হারাবে এই আশঙ্কা নতুন কিছু নয়। ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের সময়ও মানুষ একই ধরনের দুশ্চিন্তা করত।
ইতিহাস ঘাটলে দেখা যায়, প্রতিটি নতুন প্রযুক্তি সাময়িক উদ্বেগ তৈরি করলেও শেষ পর্যন্ত কাজের ক্ষেত্রে এক ধরনের ভারসাম্য ফিরে এসেছে। বর্তমানে অনেক অর্থনীতিবিদ আর টেক সিইওরাও একই ধরনের উদাহরণ দিয়ে থাকলেও AI পূর্বের যে কোনো টেকনোলজি থেকে অনেক আলাদা। কারণ আগে অনেক কমপ্লেক্স কগনিটিভ টাস্কস শুধু মানুষের ইন্টেলিজেন্সের জন্য ইউনিক বলে ধরা হতো, এখন AI সেগুলোও করতে পারছে। গ্লোবালি অনেক ক্ষেত্রে বর্তমানে AI অলরেডি হোয়াইট কলার জবগুলোকে রিপ্লেস করে ফেলেছে। 2023 সালে গোল্ডম্যান স্যাক্স অনুমান করেছিল AI 300 মিলিয়ন চাকরি রিপ্লেসমেন্ট হিসেবে ব্যবহার হতে পারে, যার প্রভাব ইতোমধ্যেই স্পষ্ট। IT, tech, programming, financial services, media আর কমিউনিকেশনসের মতো অনেক সেক্টরে AI ইতোমধ্যেই মানুষকে রিপ্লেস করতে শুরু করেছে। এই জায়গাগুলোতে মানুষের অপরচুনিটি আগের তুলনায় কমে গেছে এবং ভবিষ্যতে আরও কমতে থাকবে, কারণ AI দ্রুত আর কম খরচে একই কাজ করতে সক্ষম। কিন্তু কিছু কাজ এখনও একান্তভাবেই মানুষের উপর নির্ভরশীল, আর সেগুলো ভবিষ্যতেও অপরিবর্তিত থাকবে। যে কাজগুলোতে মানুষের উপস্থিতি, creativity বা হাতে কলমে দক্ষতা প্রয়োজন, সেগুলো AI বা রোবট কোনোদিনই পুরোপুরি রিপ্লেস করতে পারবে না। উদাহরণ হিসেবে hospitality industry, recreation industry, health care, farming, plumbing, electrical servicing আর পার্সোনাল ট্রেনিংয়ের মতো সেক্টরগুলোকে বলা যায়। এইসব জায়গায় শুধু টেকনিক্যাল স্কিল নয়, মানুষের আন্তরিকতা, অভিজ্ঞতা আর ব্যক্তিগত টাচ আসল ভ্যালু তৈরি করে। তাই ভবিষ্যতের জব মার্কেটে টিকে থাকার জন্য শুধু টেক স্কিল নয়, বরং এইসব হিউম্যান সেন্টার্ড সেক্টরের গুরুত্ব তরুণ প্রজন্মকে নতুনভাবে উপলব্ধি করতে হবে। বিবিসিতে প্রকাশিত একটি রিপোর্ট থেকে জানা যায়, ভবিষ্যতে অ্যাডমিনিস্ট্রেটিভ কাজের 46% আর লিগ্যাল প্রফেশনসের 44% পর্যন্ত কাজ AI দ্বারা অটোমেট হয়ে যেতে পারে। কিন্তু কনস্ট্রাকশনে এর প্রভাব পড়বে মাত্র 6%। অন্যদিকে মেইনটেন্যান্সে AI এর প্রভাব পড়তে পারে মাত্র 4% চাকরির উপর। বর্তমানে উন্নত বিশ্বের অফিসগুলোতে বেশিরভাগ কাজ করিয়ে নেওয়া হচ্ছে artificial intelligence দিয়ে। এর ফলে ডেটা, প্যাটার্ন আর রিপিটেশনের উপর দাঁড়ানোর চাকরিগুলো সবচেয়ে দ্রুত রিপ্লেস হয়েছে, আর সময়ের সাথে প্রায় সব হোয়াইট কলার জবই AI দখল করে নিয়েছে। যেই কারণে বর্তমানে যুক্তরাষ্ট্রের অনেক ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার বদলে ব্লু কলার কাজের দিকে বেশি ঝুঁকছে। যুক্তরাষ্ট্রের কলেজগুলোতে এর প্রভাব স্পষ্টভাবে দেখা যাচ্ছে, যেখানে কলেজগুলোতে নতুন স্টুডেন্ট ভর্তির সংখ্যা রেকর্ড হারে কমে গেছে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সেন্টার ফর এডুকেশন স্ট্যাটিস্টিক্সের একটি রিপোর্ট থেকে জানা যায়, 1985 সাল থেকে 2010 সালের মধ্যে কলেজে ভর্তি সংখ্যা গড়ে প্রতি বছর 2.2% হারে বেড়েছে। অন্যদিকে 2012 থেকে 2022 সালের মধ্যে ভর্তি সংখ্যা গড়ে প্রতি বছর প্রায় 1.4% হারে কমেছে। আগে যেখানে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ছাড়া ভালো ক্যারিয়ার কল্পনা করা যেত না, এখন সেই ধারণা দ্রুত বদলাচ্ছে। এই কারণে অনেকেই স্কিল ট্রেডসে প্রবেশ করছে। এইসব কাজে শুধু স্থায়ী আয় রোজগারই নয়, বরং নিজের দক্ষতার উপর নির্ভর করে ক্যারিয়ার গড়ে তোলার সুযোগও থাকে।
সিএনবিসিতে প্রকাশিত 2025 সালের একটি রিপোর্ট থেকে জানা যায়, যুক্তরাষ্ট্রের নতুন কলেজ গ্র্যাজুয়েটদের মধ্যে প্রায় 42% ইতোমধ্যেই ব্লু কলার কাজে যুক্ত আছে এবং অনেকেই ব্লু কলার কাজের জন্য নিজেদের স্কিল ডেভেলপ করছে। কিন্তু এক্ষেত্রে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের তরুণদের এই কাজগুলোর প্রতি মানসিকতা একেবারেই ভিন্ন। এই দেশগুলোতে বহু জেনারেশনস ধরে সোসাইটিতে প্র্যাকটিক্যালিটি থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে প্রেস্টিজকে, যে কারণে গ্র্যাজুয়েটের স্বপ্ন দেখে কর্পোরেট অফিস, ডেস্ক আর টাইটেলের। অন্যদিকে হিউম্যান সেন্ট্রিক কাজ বা ছোট এসএমই বিজনেসে অনেক সময় বেশি আয়ের সুযোগ থাকে। Electrician, professional cleaning, maintenance and repair, construction ওয়ার্কারের মতো অনেক প্রফেশন আছে যেখানে কাজের ধরন কিংবা দৈনিক হিসেবে মজুরি নেওয়া হয়, কিন্তু তাদের মাসিক আয় হিসাব করলে অনেক ক্ষেত্রেই শিক্ষিত হোয়াইট কলার সার্ভিস হোল্ডারের থেকেও বেশি হয়। তবে অধিকাংশ তরুণ মনে করে এইসব কাজ করলে তাদের ইমেজ বা প্রেস্টিজ নষ্ট হবে। এই ধরনের ক্যারিয়ার অপশনগুলো কম পুঁজিতে আর্থিক স্বাধীনতা দিতে পারলেও জেনারেশন ধরে চলে আসা দৃষ্টিভঙ্গির কারণেই অনেকে সেসব ক্যারিয়ার প্রেফার করে না। অন্যদিকে দেশের অনেক তরুণই অন্টারপ্রেনার হওয়ার স্বপ্ন দেখে, কিন্তু ক্যাপিটাল কম থাকার কারণে তারা ব্যবসা শুরু করতে পারে না, কারণ শুরু থেকেই তারা চায় একদম গোছানো বড় ধরনের ব্যবসা। ছোট থেকে শুরু করে ধীরে ধীরে ব্যবসা বড় করার যে মানসিকতা অধিকাংশ তরুণদের মধ্যেই তা নেই। এমনকি সোসাইটি থেকে এই ব্লু কলার ক্যারিয়ারগুলোকে গুরুত্ব না দিয়ে অবহেলা করা হয়। AI বিশেষজ্ঞ জেফ্রি হিন্টনের মতে, AI প্যারালিগ্যাল বা কল সেন্টারের কাজ নিয়ে নিয়েছে, কিন্তু প্লাম্বিং, ট্যুরিজম, ট্রাভেল, ফার্মিংয়ের মতো কাজগুলো যেখানে বিচারবুদ্ধি ও হাতে কলমে দক্ষতা প্রয়োজন, তা কখনোই AI প্রতিস্থাপন করতে পারবে না। তাই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির মূল্য কমার সঙ্গে সঙ্গে এই ধরনের কাজের মূল্য বাড়তে থাকবে। বাংলাদেশের জন্য এটা হতে পারে নতুন এক পরিবর্তনের শুরু, যেখানে সেফ এবং রেসপেক্টেবল ক্যারিয়ারের সংজ্ঞা নতুনভাবে তৈরি করতে হবে। বর্তমান সময়ে ব্লু কলার কাজের ভ্যালু বাড়ছে, তাই নতুন জেনারেশনকে সোসাইটির কাজের প্রতি অবহেলার দৃষ্টিভঙ্গি বাদ দিয়ে উন্নত বিশ্বের মতো সব কাজকে সম্মান দিতে হবে। এসব কাজ থেকেও ভালো ইনকাম করা সম্ভব এবং এতে AI এর কারণে গ্লোবাল জব মার্কেটের ক্রাইসিস থেকেও মুক্ত থাকা সম্ভব। AI এর আগমন গ্লোবাল জব মার্কেট নতুনভাবে তৈরি করতে বাধ্য করেছে, আর মানুষ ধীরে ধীরে রিয়েলাইজ করতে শুরু করেছে AI এর ইম্প্যাক্ট কতটা প্রোফাউন্ড আর গভীর হতে পারে। আগে অনেক প্রযুক্তি মানুষের কাজের ধরন বদলে দিয়েছিল, কিন্তু AI এর মতো গভীর ইম্প্যাক্ট আগের কোনো প্রযুক্তি ফেলতে পারেনি। AI আমাদের ওয়ার্ক, এডুকেশন আর ডেইলি লাইফ সহ পুরো সামাজিক ব্যবস্থাকেই রিশেপ করে দিতে শুরু করেছে। এমনকি AI এর ইম্প্যাক্টে ভবিষ্যতে একটা সময় উন্নত দেশগুলোর মতো প্রায় প্রতিটি দেশকেই বেকার ভাতা দেওয়া শুরু করতে হতে পারে। বাংলাদেশের মানুষ এখনও অনেক কাজকেই ছোট করে দেখে, অথচ বিদেশে গিয়ে সেই একই কাজ করতে তাদের আপত্তি থাকে না।
কিন্তু দেশে থাকলে এইসব প্রফেশনাল লোকদের হেয় করতে দ্বিধা করে না। এর ফলেই বাংলাদেশের সার্ভিস সেক্টরে দক্ষ এবং শিক্ষিত কর্মীর অভাব থেকে যায়, আর কোয়ালিটি সার্ভিস পেতে মানুষকে নানা সমস্যার মুখে পড়তে হয়। তবে AI এর প্রভাব ভবিষ্যতে এই মানসিকতা বদলাতে সাহায্য করতে পারে, যার ফলে বাংলাদেশের মানুষদের মধ্যে সব ধরনের কাজের প্রতি সঠিক সম্মান তৈরি হবে।